আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Excellent Garments এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মনির হোসেন আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা টু পিস। আপনারা জানেন Excellent Garments সবসময় আমরা প্রতিনিয়ত একটু আনকমন, একটু কোয়ালিটিফুল ড্রেস দিয়ে থাকি। সেই দিক চিন্তা ভাবনা করে আমরা আজকে কিছু ড্রেস নিয়ে আসি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই রেডিমেড লাইনের বিজনেস করেন তারা অবশ্যই একটু উপকৃত হবেন। প্রথমত আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার কটসেট টু পিস বলি, শার্ট স্টাইলের টু পিস। এটার মধ্যে আমরা 16টা কালার দিয়েছি, 16টা কালার দিয়েছি এবং কাপড়টা হচ্ছে আপনার ফাঁপা জর্জেটের উপরে কোরিয়ান কাপড় এবং কোয়ালিটি খুবই ভালো এবং খুবই সফট, খুবই আরামদায়ক। এটার বডি দিয়েছি আমরা 38 থেকে 46 পর্যন্ত বডি। আর এটা প্লাজো লং হচ্ছে 39। আর আপনার এটার কালারগুলো দেখিয়ে দিই প্রিয় দর্শক, এই যে দেখেন কালার, এগুলো হচ্ছে এই ড্রেসটার কালার এবং আপনারা প্রত্যেকটা ড্রেসের কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিবেন, নক দিলে আমরা আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারবো। আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এরপর আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। হোলসেল প্রাইস, কারখানার প্রাইস মাত্র 700 টাকা। আমরা খুচরা সেল করি না। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের কাছে নক দিবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, 100 পিস 200 পিস নেবেন এবং সর্বনিম্ন 12 পিস মাল 12 ডিজাইন থেকে আপনারা নিতে পারবেন হোলসেলে। আমরা সরাসরি কারখানা থেকে ড্রেস সেল করে থাকি এবং যারা নতুন নিচ্ছেন তাদের জন্য একটা সুবিধা, বা 12 ডিজাইন থেকে 12 পিস নিয়ে আপনারা হোলসেল ব্যবসা করতে পারবেন। আর এখন যেটা নিয়ে আসলাম একেবারে চোখ জোড়ানো একটা design, white angel two piece. আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির যে কাজটা খুবই পিটানো এবং খুবই ভারী কাজ এবং সিকোয়েন্সের মাঝে মাঝে সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারিটার মধ্যে। এটাও কিন্তু আপনার shirt two piece, shirt coord set. আর আমরা আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, এবছরের ফেব্রিকগুলা আমরা একটু কোয়ালিটি ফেব্রিক দেওয়ার চেষ্টা করছি এবং একটু দামি এবং ইসলামপুরের সবচেয়ে ভালো কাপড় যেটা, সেই কাপড় দিয়ে আমরা ড্রেস তৈরি করার চেষ্টা করছি। এই কারণে আমাদের ড্রেসের একটু একটু কোয়ালিটি হয়েছে এবছর ড্রেসগুলো এবং একটু দামি। যারা একটু কোয়ালিটি ড্রেস নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই ড্রেসটা হচ্ছে আপনার শার্ট টু পিসের মধ্যে, এটার মধ্যে আমরা 5টা কালার দিছি। এটা কালার হবে প্রায় 9টা, আপাতত 5টা কালার নামছে, আমরা 5টা কালার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এইভাবে কালার বুঝবেন না তারা আমাদেরকে নক দিবেন, আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি দিব। আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস মাত্র 700 টাকা নিয়ে এগুলো আপনারা অনায়াসে 1000-1200 টাকা আপনাদের দোকানে সেল করতে পারবেন মাত্র 700 টাকা। আর এখন যেটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার কারচুপির উপরে, ফুল ওভার কারচুপি করা ড্রেসটা এবং খুব ভারী কারচুপি। কারণ আমরা প্রথমে বলেছি আমরা যে ড্রেসগুলা এবছর তৈরি করতেছি সব প্রত্যেকটা ড্রেস একটু কোয়ালিটি মানের। আর কোয়ালিটি মানের ড্রেস তৈরি করতে গেলেই আপনার কস্টিং একটু বেশি পড়বে যখন আপনি একটু ড্রেস কোয়ালিটি করতে যাবেন। আর বা এই আমাদের ফেব্রিক্স গুলো এটাও কিন্তু খুব কোরিয়ান ফেব্রিক্স, খুবই ভালো একটা ফেব্রিক্স, ভিতরে ইনারের কাপড় লাগবে না, আর খুবই সফট, খুবই সফট। আর এটা আপনার বডি দিচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত এটার বডি। আর এটার কালার হবে আপনার খুব সুন্দর করে কালার দিচ্ছে, দেখেন প্রিয় দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে কালার, এই যে গোলাপি কালার, ডিপ গোলাপি, লাক্স গোলাপি, হোয়াইটের মধ্যে, অলিভের মধ্যে, তারপরে এই একটা পিঙ্ক, তারপর লেমনের উপরে, তারপর হচ্ছে আপনার এই বেগুনি কালারের উপরে। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। 1000 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। এগুলো আপনার খুচরা 1500 টাকা, 1800 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ ড্রেসগুলো ওইভাবেই ম্যাকিং করা। জি প্রিয় দর্শক, এরপর আমরা কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, কারণ কারচুপি অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যেগুলো এক ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। এ কারণে আমরা আপনাদেরকে একটু একটু করে টাচ দিয়ে দিই যে আমাদের কাছে এই ধরনের ডিজাইনগুলো আপনারা পেয়ে থাকবেন। আর সামনে যেহেতু সিজন চলে আসছে, সিজনের জন্য আমরা খুব ভালো ভালো কালেকশন আমাদের কাছে স্টকে থাকবে। আপনারা আমাদের সাথে এখন যারা না আসতে পারবেন তারা অবশ্যই সিজনে আসবেন, আর এখন যাদের মালের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আমাদের কাছে খুব বেটার বেটার কালেকশন আপনারা পাবেন। এটার মধ্যে আমরা অনেকগুলো কালার দিচ্ছি, এটার প্রাইস সেম দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দুইটা ডিজাইন কিন্তু দুই রকম। কারচুপি আরো ডিজাইন আছে, আমরা দেখাবো, আপনি একটু ধৈর্য ধরে দেখবেন। এটার প্রাইস দিচ্ছি 1000 টাকা। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এটার কালারগুলো হবে, এটা হোয়াইট হবে, লেমন হবে, পিঙ্ক হবে, বেগুনি হবে। এটার মধ্যে চারটা কালার হবে প্রিয় দর্শক। এটার প্রাইস সেম মাত্র 1000 টাকা। এরপর আমরা কারচুপি আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন প্রিয় দর্শক কি দেখাচ্ছি, একেবারে অল ওভার কারচুপি। বললাম না আমাদের এবছরের ড্রেসগুলো এত সুন্দর, এত কোয়ালিটি, আপনারা না এসে দেখলে বুঝবেন না। ভিডিওতে আমি আপনাদেরকে একটু টাচ দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা ভিডিওতে দেওয়া হচ্ছে ইনফরমেশন দেওয়া, আপনাদেরকে আমরা ইনফরমেশন দিচ্ছি যে Excellent Garments এই ধরনের বেটার কোয়ালিটি আপনারা পেয়ে থাকবেন। যারা নাকি শোরুম কোয়ালিটি ড্রেস চাচ্ছেন, ভালো মানের ড্রেস চাচ্ছেন, সরাসরি কারখানা থেকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল। আপনারা আসবেন সরাসরি আমাদের এসে দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস কিনবেন। এটার মধ্যে অনেক সুন্দর কালার আছে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখেন জাম কালারের উপরে, তারপর হচ্ছে আপনার ডিপ অলিভের উপরে, নেভি ব্লু, তারপর হচ্ছে রেড এর উপরে, তারপর হচ্ছে মেজেন্ডা কালারের উপরে, এরকম আরো 6-7টা কালার আপনারা পেয়ে থাকবেন এই ড্রেসটার মধ্যে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার কাপড়টা খুবই কোয়ালিটি কাপড়, এটা হচ্ছে কোরিয়ান কাপড়, একেবারে সফট একটা কাপড়, খুবই আরামদায়ক এবং খুবই দামি কাপড়। আমরা এই বছর প্রত্যেকটা ড্রেস একটু দামি করতেছি, কারণ দামি ড্রেসের মান ভালো থাকে এবং যারা কাস্টমার, খুচরা কাস্টমার কিনে তারা এই ড্রেসগুলো নিয়ে একটু স্যাটিসফাই হয়, কারণ এই ড্রেসগুলো অনেকদিন ইউজ করা যায়, যেহেতু দামি ড্রেস। আর কম দামি ড্রেস নেবেন আপনারা এক সপ্তাহ পরবেন, এরপরে ড্রেসটা নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। আমাদের ড্রেসের লাইফ গ্যারান্টি কালার, আপনারা যদি 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর কালার উঠাতে পারেন, আপনাদের ড্রেস গিফট করে দিব। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। 1100 টাকা নিয়ে এই ড্রেসটা আপনারা অনায়াসে 1800 2000 টাকা আপনাদের শোরুমে সেল করতে পারবেন, কারণ আমরা ওইভাবে ড্রেসগুলো তৈরি করছি প্রিয় দর্শক। আর এটার আপনার প্লাজোর লং হচ্ছে আপনার 39, আর শার্টের লং হবে আপনার 34 থেকে 36 ইঞ্চি পর্যন্ত এটা লং হবে। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস হচ্ছে 1100 টাকা। এরপর আমরা আপনাদেরকে আরেকটা গাউন দেখাবো, সুন্দর একটা গাউন দেখাবো। এইটার বিবরণ দেওয়ার আগে আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, মাদবর বাজার, পাকাপোল, পূবালী ব্যাংকের পাশে হচ্ছে Excellent Garments. যারা একান্তভাবে না চিনবেন তারা অবশ্যই আমাদেরকে ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই ড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই, এই ড্রেসটা হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেটের উপরে, অ্যালেক্স জর্জেটের উপরে লং হবে আপনার 52-54 ইঞ্চি পর্যন্ত এটা লং হবে। আর এটার মধ্যে অনেক অনেক ইউজ পরিমাণ আমরা কালার দিই প্রিয় দর্শক, ইউজ পরিমাণ কালার। এটার মধ্যে আপনারা 16টা কালার পেয়ে থাকবেন। আপাতত যে কটা কালার রেডি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে কালার, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আনকমন, চোখ জুড়িয়ে যাবে। লেডিস কালার, আমরা মার্কেটে ঘুরে ঘুরে এই কালারগুলো কিনি যাতে আপনাদের চয়েস করতে কষ্ট না হয়, এই কারণে আমরা একটু কষ্ট করে ভালোভাবে চয়েস করি। প্রিয় দর্শক, এই যে দেখেন, এগুলো হচ্ছে কালার, প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিবেন। আর এটা ঘের দেখেন প্রিয় দর্শক, ঘের, এটার ঘের মানে এত পরিমাণে ঘের, যারা ঘের গাউন চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা। এই যে দেখেন, প্রচুর পরিমাণে ঘের আছে ড্রেসটার মধ্যে, অনেক অনেক ঘের দিয়েছি আমরা ইউজ পরিমাণে, কারণ কোয়ালিটি মানে ড্রেস একটু কোয়ালিটি না হলে আপনারা কিভাবে নেবেন এবং কিভাবে আপনারা 200-400 টাকা বেশি প্রফিট করবেন, সেই দিক চিন্তা ভাবনা করে আমরা ড্রেস তৈরি করে থাকি। কারণ আমরা হচ্ছে সরাসরি বাজার হোলসেলার, যারা হোলসেল করে তাদেরকে আমরা মাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা নিয়ে আপনারা 1000-1200 টাকা অনায়াসে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লেয়ার গাউন বলি আমরা, 3 লেয়ার গাউন বলি। বুকের ভিতরে খুব সুন্দর করে টিকিন দেওয়া আছে, খুব সুন্দর ড্রেসটা, কোয়ালিটি মানে ড্রেস। কাপড়টা হচ্ছে আপনার কোটা জর্জেটের উপরে। আর প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে এটার যে প্রিন্ট গুলো দিছি আমরা আপনাদেরকে চোখ জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রিন্ট গুলা, এই যে দেখেন। আর আমাদের কাছে অর্ডারের প্রসেসিং হচ্ছে, যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। তারপর আমরা মাল যত টাকার মাল নেবেন আমরা আপনাদেরকে কন্ডিশনে দিতে পারবো। যে কোনো কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ড্রেস সেল করে থাকি, বাংলাদেশের বাইরেও আমরা ইনশাল্লাহ ড্রেস সেল করে থাকি। এটার ঘের দেখেন প্রিয় দর্শক, অনেক ঘের আছে, অনেক প্রচুর পরিমাণে ঘের আছে। আমাদের গাউনগুলো একটু কোয়ালিটি মানের গাউন, যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পূজার উপলক্ষে আমরা অনেক কালেকশন করছি, অনেক নিউ নিউ কালেকশন আছে আমাদের কাছে, আপনারা এসে দেখে নিয়ে যান। কিছু টাকা ভালো টাকা আপনারা প্রফিট করতে পারবেন আপনাদের দোকানে পূজার উপলক্ষে। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650, মাত্র 650 টাকা। এত সুন্দর একটা লং গাউন, এটা নিয়ে আপনারা দোকানে 1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কামিজ টু পিসের উপরে, ফুল আপনার গলাটা এমব্রয়ডারি করা এবং খুব সুন্দর করে আপনার টিকিনের কাজ দেওয়া আছে। আপনার প্রিয় দর্শক খেয়াল করবেন, আপনার হাতাটার মধ্যে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। 3 কোয়ার্টার হাতা হবে, ড্রেসের লং হবে 39, কামিজের লং 43, আর সালোয়ারের লং হবে 39। বডি দিয়েছি আমরা এটা 38 থেকে 46 ইঞ্চি পর্যন্ত এটার বডি পাবেন। আর এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। আর ফেব্রিক্সটা খুবই সুন্দর কোয়ালিটি, মানে ফেব্রিক্স খুবই সফট। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, কোনো লোকাল ফেব্রিক্স দিয়ে আমরা ড্রেস তৈরি করি না। যেহেতু আমাদের ড্রেসগুলো একটু ভালো মানের মার্কেটে সেল হয় এবং যাদের শোরুম কোয়ালিটি এবং যারা আপনার বিদেশি মাল বিক্রি করেন তারা আমাদের ড্রেসগুলো নিয়ে ইন্ডিয়ান ড্রেস বলে বা কোরিয়ান ড্রেস বলে বিক্রি করেন, সেইভাবে ড্রেসগুলো তৈরি করা। যেহেতু ফেব্রিক্সগুলো সম্পূর্ণ কোরিয়ান এবং চায়না, ফিটিং শুধু আমাদের দেশীয় ফিটিং। এই যে দেখেন প্রিয় দর্শক কালারগুলা, এগুলা প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো। যারা একান্তভাবে আসতে পারবেন না তাদের জন্য হচ্ছে অনলাইনের সুবিধা, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, দেওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে এই সুন্দর ড্রেসের ছবিগুলো আপনাদেরকে দিতে পারবো। বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিয়ে কামিজ টু পিস, সালোয়ারে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ দিয়ে দিয়েছি, সম্পূর্ণ এক্সারসাইজ। সালোয়ারের আপনার ঘের টেরও খুব ভালো। আমরা চাপানো ড্রেস তৈরি করি না, যেগুলো ড্রেস কাস্টমার ব্যবহার করতে পারে না। আমাদের ড্রেসগুলো নিয়ে আপনারা 100% খুব সুন্দরভাবে অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন এবং আরাম ফিল করবেন ড্রেসগুলো নিয়ে। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। কি দেখাচ্ছি দেখেন, মানে চোখ জুড়িয়ে যাবে আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো এই বছর দেখে। পূজার যে কালেকশন এত হিট, আর ঈদের মধ্যে যে আমরা কি করতেছি আলহামদুলিল্লাহ আপনারা ভাবতেই পারবেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন, যারা এই রেডিমেড লাইনে বিজনেস করেন আমাদের সাথে লিঙ্ক রাখেন, সবসময় আমাদের সাথে অনলাইনে যোগাযোগ রাখবেন। আমরা যত রকমের নিউ ড্রেস আছে আপনাদেরকে আমরা দেখাতে পারবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যাটার্ন হচ্ছে একটু শর্ট প্যাটার্ন, শর্ট প্যাটার্নের উপরে কোমরের মধ্যে খুব সুন্দর করে দেখেন বক্স কুচি দেওয়া আছে, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং আপনার খুব সুন্দর করে দামি লেস দিয়ে আমরা ড্রেসটা সৌন্দর্য বাড়িয়ে তুলেছি। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর করে আমরা লেস দিয়ে দিয়েছি, আর সালোয়ারের মধ্যেও খুব সুন্দর করে আপনার লেসের ডিজাইন করা আছে। আর একটু কোয়ালিটি মানে ড্রেস একটু কোয়ালিটি করতে হয়, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমরা ড্রেসগুলো একটু কোয়ালিটি করি। এই যে দেখেন প্রিয় দর্শক কালার, এটার মধ্যে আপনার 10টা 12টা কালার পেয়ে থাকবেন। এগুলো হচ্ছে কালার, এগুলো এইভাবে বুঝবেন না, আপনারা আমাদেরকে নক দিবেন, নক দিলে আমরা আপনাদেরকে ছবি তোলা আছে, আপনাদেরকে আমরা ছবিগুলো দিতে পারবো। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 950। 950 টাকা হচ্ছে কারখানার প্রাইস। এগুলো নিয়ে আপনারা 50 টাকা 100 টাকা বাড়িয়ে হোলসেলও করতে পারবেন সারা বাংলাদেশে। যারা হোলসেল বিজনেস করেন তাদেরকে আমরা বলবো এই ড্রেসগুলো নিয়ে আপনারা 50 টাকা বা 70 টাকা প্রফিট করে সারা বাংলাদেশে আপনারা সেল করতে পারবেন অনায়াসে। আর যারা খুচরা বিক্রি করেন তারা 1500 টাকা 2000 টাকা অনায়াসে সেল করতে পারবেন। জি, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আর প্রিয় দর্শক এখন যেটা দেখবেন এটা হচ্ছে আপনার কারচুপি কাজের উপরে, সম্পূর্ণ অ্যালেক্স জর্জেটের উপরে কারচুপি কামিজ বলি আমরা এটাকে। পকেট আছে সাথে, দুই পাশে দুইটা সুন্দর করে আপনার পকেট পেয়ে যাবেন। আর এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে প্রিয় দর্শক, যে কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন কালার, সবকিছু খোলাসা, সবকিছু ক্লিয়ার আপনাদের সাথে, কোনো গোপনীয়তা বিজনেস আমরা করি না। সরাসরি কারখানায় আসবেন, দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে ড্রেস কিনবেন। যারা আমাদের কাছে এখনো ড্রেস কিনেন নাই, আমি বলবো তারা আপনারা আসেন, দেখেন, সরাসরি এসে দেখেন। যদি আপনাদের মনে হয় যে না আমরা সরাসরি কারখানা থেকে ড্রেস সেল করতেছি এবং সরাসরি কারখানার প্রাইজে আমরা ড্রেস সেল করে থাকি, আপনারা আমাদের কাছে ড্রেস নিয়েন। আর এগুলো যদি আপনারা অন্যান্য মার্কেট থেকে নেন তাহলে প্রত্যেকটা ড্রেসে আমি যে প্রাইস বলতেছি 100 টাকা করে বেশি লাগবে যদি আপনারা হোলসেলে কিনতে যান আমাদের এখানে। কিন্তু আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা দোকানের জন্য বিজনেস করতে চাচ্ছেন। স্টপ করো।
আর এত সুন্দর একটা ড্রেসের আমরা টু পিসের প্রাইস দিচ্ছি মাত্র 850, মাত্র 850। এটা হচ্ছে কারখানার mother price, mother wholesale price. যারা নেবেন এগুলা পাইকারি করবেন তারা 100 টাকা বাড়িয়ে পাইকারি করবেন, যারা নাকি আপনারা খুচরা বেচবেন তারা 300-400 টাকা প্রফিট অনায়াসে করতে পারবেন। জি, এরপর আমরা কিছু শর্ট টপস দেখা, দেখেন কত সুন্দর শর্ট টপস, আপনার বুকের ভিতরে কত সুন্দর কুচি করা, আপনার এক্সট্রা বাটন দেওয়া আছে, বাটনগুলো হাতে সেলাই করা, আঠা দিয়ে লাগানো না। কারণ কোয়ালিটি মানের ড্রেস একটু কোয়ালিটি করতে গেলে একটু এই পরিশ্রম দিতে হয়, শ্রম দিতে হয়, সেইভাবেই আপনার ড্রেসটা কোয়ালিটি হয়। আর ফেব্রিক্সের সাথে ভিতরে কিন্তু আপনার একটা পাত্তি পাত্তি দেওয়া আছে, কোয়ালিটি মানের ফেব্রিক যেটা দামি ফেব্রিক সেই ফেব্রিক্সটা আমরা দেওয়ার চেষ্টা করছি। আর ভিতরে ইনারের ফেব্রিক দেওয়া আছে, এক্সট্রা ইনার লাগবে না। আর এটার মধ্যে খুব সুন্দর করে আমরা কালার দিচ্ছি, এই যে দেখেন কালারগুলো পেয়ে যাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্টের ছবি তোলা আছে। আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো। এর পাশাপাশি আমরা আপনাদেরকে কিছু শর্ট টপ দেখাচ্ছি, যেগুলা যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে এই কারণে আমি ডলে পরে পরে দেখাতে পারতেছি না। আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই শর্ট টপসের উপরে, এই যে দেখেন। আর এটা প্রাইসটা বলে দিই আমি দেখানোর আগে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। 600 টাকা হলে এটা আপনার সেমি শর্ট বলি আমরা এটাকে। 600 টাকা হলে এটা নিয়ে আপনারা 800-900 টাকা 1000 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, মাত্র 600। এরপর আমি আরেকটা টপ দেখাবো সিকুয়েন্স এমব্রয়ডারির উপরে, এই যে দেখেন কত সুন্দর একটা টপস, এটার মধ্যে কালার আছে 5টা কালার, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 470 টাকা, মাত্র 470। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আপনারা অনায়াসে সেল করতে পারবেন 470 টাকা। এটার মধ্যে কালার দিচ্ছি আমরা এরকম 4টা 5টা করে কালার হবে এটার মধ্যে, এরকম কালার দিচ্ছি এটার মধ্যে। এরপর আমরা আরেকটা শর্ট টপ দেখাবো আপনাদেরকে প্রিয় দর্শক, এই যে দেখেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই কারণে আমরা আপনাদেরকে শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এটা হচ্ছে শর্ট টপ, এটাও কোরিয়ান জর্জেটের উপরে, কোরিয়ান ফেব্রিক্স, খুবই কোয়ালিটি মানের ফেব্রিক্স। এটারও আমরা প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। 600 টাকা হলে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আপনারা 1000 টাকা অনেক সেল করতে পারবেন, কারণ এগুলো ইন্ডিয়ান ড্রেস বলে আপনারা সেল করতে পারবেন। আর দর্শক এটা হচ্ছে আরং কটনের উপরে, ফুল ভরাট আপনার আরি এমব্রয়ডারি কাজ করা। আপনার এই বুকের যে পোর্শন আপনারা দেখতে পারতেছেন, খেয়াল করেন যে পুরো বডিটার মধ্যে আপনার সুতোর কাজ করা আছে। আর পুরো ফুল এমব্রয়ডারি আপনার আরি কটন বলে, আরং কটন বলে, এটা আরি কাজের উপরে আপনার পুরো ড্রেসটা তৈরি করা। খুবই কোয়ালিটি মানে ফেব্রিক্স, খুবই কটন, খুবই আরামদায়ক কাপড়। এই যে দেখেন এটা কালার গুলো দেখেন ঠিক আছে, এই যে অলিভ কালার, লেমন কালার, তারপর হচ্ছে আপনার এই মেরুন কালার, ডিপ মেরুন, কলিজা মেরুন যেটাকে বলে, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তারপরে এরকম কফি কালার, এরকম প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 450। প্রিয় দর্শক মাত্র 450 টাকা করে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আপনারা অনায়াসে 1000 টাকা তো সেল করতেই পারবেন অনায়াসে। আর ড্রেসটা ওইভাবেই তৈরি করা, মাত্র 450 এটার প্রাইস। এরপর আমরা আরেকটা টু পিস দেখাচ্ছি প্রিয় দর্শক, এই যে দেখেন এটারও সেম 450 টাকা প্রাইস, কটন কাপড়ের উপরে। যারা নাকি একটু কম দামি ড্রেস চাচ্ছেন টু পিস, এই যে দেখেন এটাও আপনার 450, এটাও টু পিস। এটার সাথে খুব সুন্দর করে স্যালার দেওয়া আছে। এই যে দেখেন মাত্র 450 টাকা হলে আপনারা এত সুন্দর একটা ড্রেস Excellent Garments থেকে নিয়ে 1000 টাকা অনলাইনে সেল করতে পারবেন, মাত্র 450। প্রিয় দর্শক, এটার আরেকটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইন অভাব নাই, অনেক ডিজাইন আছে, অনেক। ভিডিও বড় হয়ে যাবে, এই কারণে আমরা আপনাদেরকে একটু শর্টকাট দেখাচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও 450 টাকা, এটাও 450। যেটা কম দাম সেটা কম দাম, যেটা একটু দামি সেটা একটু দামি। দামিটা ধরে কেউ কম দাম বলবেন না, কম দামিটা ধরে কেউ দামি বলবেন না। যেটা যেই দাম সেটাকে সেই সম্মানই করেন। ঠিক আছে প্রিয় দর্শক, এরপর আমরা আপনাদেরকে আরেকটা টু পিস দেখাবো, যেটা হচ্ছে আপনার সিল্কের উপরে। এটা দেখিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করে দিব। এরপরে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সামু সিল্কের উপরে ফিশ কাট স্টাইলের শার্ট, খুবই ওয়েস্টার্ন একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি মানের। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 প্রিয় দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, যেহেতু অনেক ড্রেস দেখানো হয়েছে এবং আরো অনেক ড্রেস আছে যেগুলা পাওয়ার জন্য এবং যেগুলো দেখার জন্য অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আপনাদের শোরুম কোথায় এবং আপনাদের যারা অনলাইন বিজনেস করেন সেটাও বলবেন। আমরা সেই ধরনের মালগুলো আপনাদেরকে ছবি দেবো, আপনারা বাসায় বসে বসে দেখে দেখে চয়েস করে আমাদেরকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।